ব্যথা-গরব, কাজী নজরুল ইসলাম। তোমার কাছে নাই অজানা কোথায় আমার ব্যথা বাজে, ওগো প্রিয়, তবু এত ছল করা কি তোমার সাজে? কেন তোমার অনাদরে বক্ষ আমার ডুকরে ওঠে, চোখ ফেটে জল গড়িয়ে পড়ে, কলজে ছিঁড়ে রক্ত ছোটে। এ অভিমান এ ব্যথা মোর জানি জানো হে মনচোর, তবু কেন এমন কঠোর বুঝতে আমি পারি না যে অনহেলা না পুলক লাজে। যখন ভাবি আমার আদর কতই তোমায় হানে বেদন, বুকের ভিতর আছড়ে পড়ে অসহায়ের হুতাশ রদন। যতই আমায় সইতে পারো আঁকড়ে ততই ধরি আরো, মারো প্রিয় আরো মারো, তোমার আঘাত চিহ্ন রাজে যেন আমার বুকের মাঝে। মনে পড়ে সেদিন তুমি ঘুমিয়েছিলে অঘোর ঘুমে, এদিন কাঙ্গাল এসেছিল তোমার পায়ের আঙুল চুমে। আমার অশ্রু আঘাত লেগে চমকে তুমি উঠলে জেগে, চরণ আঘাত করলে রেগে, সেই পরশের সান্ত্বনা যে আজও আমার মর্মে রাজে। এমনই তোমার পদ্ম পায়ের আঘাত সোহাগ দিও দিও এই ব্যথিত বুকে আমার, ওগো নিঠুর পরাণ প্রিয়। সেই পদচিহ্ন বক্ষে রেখে ভগবানে কইব ডেকে, ছাই ভৃগুপদ যাও হে দেখে, কি কৌস্তুভ এ হিয়ার রাজে, মরবে হরি হিংসা লাজে। বিষ্ণুজয়ী ভালোবাসার গর্বে এ বুক উঠবে দুলে, সর্বহারার হাহাকার আর কাঁদবে না কো চিত্তকুলে। এই যে তোমার অবহেলা তাই নিয়ে মোর কাটবে বেলা, হেলা ফেলার বসবে মেলা, একলা আমার বুকের মাঝে সুখে দুঃখে সকল কাজে।